বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা, এই যে স্লোগান আমরা বিজেপির নেতা মন্ত্রীদের ভাষণে শুনেছি, আপনারাও শুনেছেন। কেন এই স্লোগান, কেন এই ভাষণ? দেখুন, বিজেপি চাইছে যে ভারতবর্ষের যে সংখ্যাগুরু হিন্দু, তাদের ভোটটা বিজেপির দিকে আনতে, এটা হয়তো হতে পারে, যার জন্য এই স্লোগান যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা। আমাদের পশ্চিমবঙ্গে বিরোধী দলনেতা বলেই তো দিয়েছেন যে আমরা সংখ্যালঘু ভোট পাবো না। উনি বলেছেন যে হাড়োয়া বিধানসভার উপনির্বাচনে যে ওখানে আমরা জিততে পারবো না, কারণ ওখানে সংখ্যালঘু অধ্যুষিত যে বিধানসভা, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন। তারপর এমন একটি বিধানসভার কথা আপনাদের সামনে তুলে ধরব, সেই বিধানসভাতে মুসলিম ভোটে বিজেপির প্রার্থী জয় পেয়েছে। তো আসুন দেখে নেওয়া যাক কোন বিধানসভা কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন যে 2024 সালের এই যে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন, ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচন, তার সঙ্গে সারা দেশে একাধিক রাজ্যে বিধানসভার উপনির্বাচন এবং লোকসভার উপনির্বাচন হয়েছে, যার সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গেও 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে এবং সবকটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা জয়লাভ করেছে। এখানে বিজেপি যে সিটে 2021 সালের বিধানসভা নির্বাচনে জয় পেয়েছিল, সেখানেও বিজেপি পরাজিত হয়েছে। তো আপনারা এই নির্বাচনের আগে অনেক স্লোগান শুনেছেন। হরিয়ানাতে যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেখানে শুনেছিলেন বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা। ঠিক তেমনি মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনেও আমরা এই স্লোগান শুনেছি বিজেপির নেতা মন্ত্রীদের ভাষণে। কেন এই স্লোগান বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা? দেখুন, হয়তো হতে পারে যে হিন্দু ভোটকে এককাট্টা করার জন্যে বা নিজেদের দিকে টানার জন্যে বিজেপির নেতা মন্ত্রীরা এই স্লোগান দিয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গে দেখুন, বিরোধী দলের নেতা বলেই দিয়েছেন যে এই যে উপনির্বাচন হলো তার পরে পরে যে হাড়োয়াতে আমরা জিততে পারবো না, কারণ হয়তো সেখানে বেশি মুসলিম ভোটাররা বসবাস করে থাকেন, প্রায় 60% বেশি মুসলমান বসবাস করে থাকেন হাড়োয়া বিধানসভা কেন্দ্রে, সেই জন্যে হয়তো জিততে পারবে না বিজেপি হাড়োয়া বিধানসভা কেন্দ্রে। কিন্তু আজকের এই আলোচনা বা এই প্রতিবেদনে আপনাদের কাছে একটি বিধানসভা কেন্দ্রের নাম বলবো, যে বিধানসভা কেন্দ্রে 62 থেকে 64% মুসলিম ভোটার বসবাস করে থাকেন, সেই কেন্দ্রে বিজেপির জয় এসেছে এই উপনির্বাচন। ভারতবর্ষে যে নির্বাচন হয়েছে, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে বিজেপির বিপুল জয়ে আলোচনা বা চর্চা চলছে রীতিমতন। আপনারা শুনছেন, দেখছেন, অনেক মেনস্ট্রিম মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে এই জয় নিয়ে। কিন্তু তার থেকে বেশি যে আলোচনার বিষয়, যে ভোটটাকে নিয়ে আমাদের পশ্চিমবঙ্গে অনেকে বলে থাকেন যে মুসলিম যে ভোটাররা আছেন বিজেপিকে কোনোদিন ভোট দেবে না বা মুসলিম ভোট বিজেপিতে আসে না, সেই মুসলিম ভোটে হয়তো সেই আসনে জয় পেয়েছে বিজেপি। কোথায়? আসুন এক এক করে জেনে নেওয়া যাক। আপনারা অনেকে জানেন বা অনেকে বলে থাকেন হিন্দুদের পোস্টার বয় যোগী আদিত্যনাথ। হ্যাঁ, সেই যোগী আদিত্যনাথ যে রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশ, সেই উত্তরপ্রদেশের একটি বিধানসভা কেন্দ্র যেখানে উপনির্বাচন হয়েছে, সেই উপনির্বাচনে বিজেপির প্রার্থী জয় পেয়েছে। বিজেপির যে প্রার্থী তার নাম রামবীর সিংহ ঠাকুর। আপনারা অনেকেই শুনেছেন নামটা, এই নিয়ে আলোচনা বা চর্চা চলছে। যেখানে 60% উপরে মুসলিম ভোটার, এই উপনির্বাচনে যেখানে 11 জন প্রার্থী যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এই উপনির্বাচনে, সেই 11 জন প্রার্থী মুসলিম প্রার্থী বিভিন্ন দলের পক্ষ থেকে বা নির্দল হিসেবেও দাঁড়িয়েছেন। তার মধ্যে একজন হিন্দু প্রার্থী রামবীর সিংহ ঠাকুর, তিনি জয়লাভ করেছেন। এখানে রামবীর সিংহ ঠাকুর ভোট পেয়েছেন 1,70,371, জয়ের ব্যবধান 1,44,791। আর এই যে দ্বিতীয় পজিশন বা তার নিকটতম প্রতিদ্বন্দ্বী, সে প্রার্থী ভোট পেয়েছেন 25,580। নিকটতম প্রতিদ্বন্দ্বীর প্রার্থীর নাম মোহাম্মদ রিজওয়ান। দেখুন, এখানে সমাজবাদী পার্টির প্রার্থী হয়েছিলেন এই উপনির্বাচনে। আপনারা অনেকেই জানেন, এই কুন্দরকি বিধানসভা কেন্দ্রে 30 বছর হয়ে গেল বিজেপি এখানে জয় পায়নি। জয় পেয়েছিল আনুমানিক 30 বছর আগে। তাহলে কি এমন ম্যাজিক এখানে যে এই 62 থেকে 64 শতাংশের মতো যেখানে মুসলিম ভোট, সেখানে বিজেপির প্রার্থী 1,44,000-এর মতো ভোটের ব্যবধানে জয় পেয়েছে। তাহলে এখানে আমরা বলতে পারি যে এখানে যদি মুসলিম ভোটাররা বিজেপি প্রার্থীকে ভোট না দিতেন, তাহলে এই ব্যবধানটা হয়তো তৈরি হতো না বা এই জয় বিজেপির হতো না। আপনারা কি মনে করেন? দেখুন, এখানে কিছু কিছু সংবাদ মাধ্যমে বলেছেন যে এখানে কোন জাদুতে বিজেপি জয় পেয়েছে, যেখানে এই নির্বাচনে বাটেঙ্গে তো কাটেঙ্গে যে নারা, যে স্লোগান, এক রহেগা তো সেফ রহেগা, এটা কিন্তু সারা দেশে এই স্লোগান মানুষ শুনেছে, সে হিন্দু হোক কি মুসলমান হোক। দেখুন, তারপরেও এই কুন্দরকি বিধানসভা কেন্দ্রে যেখানে 62 থেকে 64% মুসলিম ভোটার, সেখানে বিজেপির প্রার্থী জয় পেয়েছে। কারণ হিসাবে বলবো, দেখুন, এই রামবীর সিংহ ঠাকুর ইনি প্রচার করেছেন যে সংখ্যালঘু মোর্চা আছে এই কুন্দরকি বিধানসভা কেন্দ্রে, সেই সংখ্যালঘু মোর্চাকে কাজে লাগিয়েছে। সংখ্যালঘু ভোটারদের কাছে গিয়ে রামবীর সিং ঠাকুর পৌঁছিয়েছেন, সেখানে গিয়ে তাদের সঙ্গে আলোচনা করেছেন, তাদের কাছে টানার চেষ্টা করেছেন। এটা অনেক সংবাদ মাধ্যম তুলে ধরেছেন সেই ভিজুয়াল। দেখুন, এখানে যে সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস, এই স্লোগান কিন্তু অন্তত এই বিধানসভা কেন্দ্রে কার্যকারী হয়েছে বিজেপির, এটা অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। আরেকটি যে ফ্যাক্টর এখানে কাজ করছে, যে যেমন হিন্দুদের ভেতরে বিভিন্ন রকম জাতি আছে, তেমন নাকি মুসলিম সম্প্রদায়ের ভিতরেও জাতি আছে। তো এই জাতি ফ্যাক্টর হয়তো কাজ করলেও করতে পারে। দেখুন, এই যে জয় এই কুন্দরকি বিধানসভা কেন্দ্রে, যেখানে হিন্দুদের পোস্টার বয় যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, যে নিজেই প্রচার করছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে, সেখানে দাঁড়িয়ে এই কুন্দরকি বিধানসভা কেন্দ্রে একটা উদাহরণ সৃষ্টি হয়েছে যে আগামী দিনে যে মেরুকরণের রাজনীতি, সেটা কি ভিন্ন পথে চালনা হতে চলেছে? অনেক জায়গায় বিজেপিকে অনেকে বলে থাকে যে বিজেপিকে মুসলিমরা ভোট দেবে না, কিন্তু এখানে তার উল্টোটা, 1,44,000 ভোটের ব্যবধানে জয় পেয়েছে হিন্দু প্রার্থী রামবীর সিংহ ঠাকুর, আর সেখানে মুসলিম প্রার্থী সমাজবাদী পার্টির প্রার্থী রিজওয়ান সেখানে ভোট পেয়েছেন 25,000-এর মতো। কোন জাদুতে? আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।